বরবটি আলু ভাজা হয়ে গেছে, আর ডাল। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব আর হচ্ছে সোফাটা ঝেড়ে নেবো আর সোফার বালিশগুলো ঝাড়বো। আর আর বালতিতে হচ্ছে কিছু কাপড় আছে, সেগুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিব। যখন স্নান করব তখন কাচবো, কারণ হচ্ছে কয়দিন তো বৃষ্টি হচ্ছিলো, তো সেরকম কাপড়গুলো ধোয়া হচ্ছিলো না, এমনি বালতিতে রাখা ছিল। ছেলের জামা ছিল, আবার একটা মশারি ছিল, সেগুলো হচ্ছে বাথরুমে রেখে দিয়েছি। তো যখন চান করব তখন ধুবো, কিন্তু এখন হচ্ছে সার্ফে ভিজিয়ে রাখবো। তো যাই হোক, মশারিটা ভাঁজ করে রাখলাম, বালিশটা গুছিয়ে রেখেছি। এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো এই যে রান্নাঘরে আসলাম, আর নিচে যেহেতু বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেব। তো গ্যাসটা মোছা হয়ে গেলে ডাইনিং টেবিলটা একটু মুছবো। আর হচ্ছে বোতলগুলোতে হচ্ছে জল নাই, তো বোতলগুলোতে আবার জলটা ভর্তি করে রাখবো। কিছুটা ভর্তি আমি করব আর কিছুটা ছেলে করবে। তো যাই হোক, তো বাসনগুলো সব রাখা হয়ে গেছে। এখন হচ্ছে গ্যাসটা মুছে নেব। আর আজকে দুপুরে হচ্ছে নিরামিষই রান্না করব, মুগ ডাল করব আর বরবটি আলু ভাজা করব। আর সয়াবিন আলু তরকারি করেছিলাম, সেই তরকারিটা আছে। এমনি তো সয়াবিন তরকারি আমাকে অতটা ভালো লাগে না, ছেলে খেতে খুব ভালোবাসে। তো ফ্রিজে আছে, ছেলেকে যখন খেতে দিব তখন ফ্রিজ থেকে বের করব, তরকারিটা একটু গরম করে নেব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং টেবিলটা মুছবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। আজকে রান্না করবো বরবটি আলু ভাজা করব, আর হচ্ছে মুগ ডাল করব, আর সব নিরামিষই রান্না করব। তা আগে হচ্ছে ডালটা করব, তারপর বরবটিটা ভাজা করব। তো মুগ ডালটা তো একটু ভেজে নিব, আর না ভাজলে ভালো লাগে না খেতে। আর এই যে ডালটা নিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাতটা বসালাম। মুগ ডালটা ভেজে নিব একটু, তারপর হচ্ছে সিদ্ধ করার জন্য প্রেশারে বসাবো। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলের জন্য হচ্ছে ওটস করে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আজকে হচ্ছে চা খাওয়ার ইচ্ছা করছে, এমনি তো সকালবেলা করে চা খাই না, রান্না হয়ে যাওয়ার পর খাই, কিন্তু হচ্ছে আজকে ছেলে চা করে দিয়েছে, তো টেবিলে আছে, পরেই খাবো। তো যাই হোক, আগে ডালটা ভাজবো, কড়াইটা গরম হয়ে গেছে। বেশি করে ডালটা ভাজলে আবার সিদ্ধ হতে চায় না, তো বেশি ভাজবো না, আর গ্যাসটা কমানোই আছে। তো ডালটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব। তো ডালটা বসালাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামালাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। গ্যাসটা কমালাম, তেল দিলাম, ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগালাম, পাঁচ ফোড়ন দিলাম, হলুদ দিলাম, ডালটা লাগালাম, লবণ দিলাম।
তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম। ডালটা হচ্ছে বাটিতে রাখবো আর কড়াইটা ধুয়ে নেবো, তারপর বরবটিটা ভাজা করবো। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি। বরবটি আলু ভাজা হয়ে গেছে আর ডাল। আর ছেলে হচ্ছে কলেজে গেছে, তাড়াতাড়ি চলে আসবে, একটা ক্লাস আছে বলছে। তো যাই হোক, এখন হচ্ছে চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। ঠিক আছে, খাবারগুলো ঢাকা দিয়ে দিই। ঠিক আছে, রাখছি। চাটা করা নেই, চাটা করবো। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, ডাল নিয়েছি আর ভাজা দেবো। আর দুধ দিয়ে গেছে, দুধ তো গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা কমানো আছে। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে। রান্নাঘরে চলে আসলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, আর ছেলেকে হচ্ছে মুড়ি চানাচুর দিয়েছি। আর এই চানাচুরটা আমার জন্য। চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো। তো ঠিক আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর চাটা ছেঁকে নিয়েছি।
এখন হচ্ছে ছেলেকে ডাক দেবো আর খাবো, তারপর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। ঠিক আছে, তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর রুটিটা করলাম তো আরও বেশি করে গরমটা লাগছে।